তাকে সব বিষয় মেনে চলতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের এক নম্বর বৈশিষ্ট্য হলো ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে তখন সে মিথ্যা কথা বলবে। অর্থাৎ তার মুখে একটা ভিতরে আর একটা, মুখে একটা ভিতরে একটা। মুখে বললো হ্যাঁ হ্যাঁ ভাই সব ঠিক আছে, কি বলো সমস্যা নাই কোনো আসছি, কিন্তু ভিতরে সে বলতেছে, অথবা পরে তার বন্ধুর সাথে বলতেছে আরে বলছি তালে তালে সমস্যা কি, আমি যাবো না, আমি করুম না, আমি দিব না, এমনি বলছি, আরো হাসে, ঠিক কিনা বলে। অথচ আমি যে কথাটা বললাম, ওয়াদা করলাম। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর মুনাফিকের বৈশিষ্ট্য হলো ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে কথার সাথে মিথ্যা তার প্রমাণ হবে। এই জন্য আমাকে চিন্তা করতে হবে, আমি যখন কথাবার্তা বলি আমার কথাবার্তার মধ্যে কি পরিমাণ মিথ্যা হয়ে যায়, আমি মানুষকে কথা দিয়ে কথা রাখতে পারি কিনা, ঠিক কিনা বলে? আমার জবানের হেফাজত আমি করতে পারি কিনা। সবচেয়ে বড় মুনাফিক হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ঠিক মতো পালন করে না। এটাও আপনাদেরকে প্রমাণ দিয়ে বোঝাবো শেষে, যে আমরা শুধু মনে করি যে আমানতের রক্ষা না করা, অথবা অর্থ সম্পদ ঠিক মতো বুঝে না দেওয়া, অথবা শুধু মিথ্যা বললেই সেই মুনাফিক হয়, আল্লাহর হুকুম লঙ্ঘন করলে সে মুনাফিক হয় না। এটা শেষের আলামতের মধ্যে আসতেছে। তো এক নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সে কথা বলে তখন মিথ্যা কথা বলে। দুই নম্বর হলো ওয়াইযা ওয়াদা আখলাফা। দুই নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সে ওয়াদা করে ওয়াদা রক্ষা করে না, ওয়াদা করে কিন্তু ওয়াদা রক্ষা করে না। মুখ দিয়ে বলার সময় বলে এটা দেব ওইটা দেব, এটা করুম ওইটা করুম, কিন্তু সে কথা কাজে কোনো মিল নাই। অর্থাৎ তার মধ্যে সে মানুষের সাথে ওয়াদা দেয়, এটা দিবে ওইটা দিবে, এমন করবে তেমন করবে, কোনো সমস্যা নাই, কিন্তু দেখা যায় পরে তার মোট ঘুরে গেছে, পরে তার অবস্থাটা ঘুরে গেছে। এটা হলো একটা মুনাফিক আলামত। বলে মুসলমান যেটা ওয়াদা করবে সেটা তার জীবনের সর্বশেষ মুজাহাদার মাধ্যমে হলে ওটা আমল করার চেষ্টা করবে, ঠিক কিনা বলে? যত কষ্ট হোক, যদি না পারে তাহলে সে বলবে যে এটা আমি ভাই পারতেছি না, আমার কষ্ট হইতেছে, অথবা আমি চেষ্টা করেছিলাম আমার দ্বারা সম্ভব হচ্ছে না, কিন্তু আমি সেটাও বললাম না, আবার ওয়াদা করে রক্ষা করলাম না, তাহলে বুঝতে হবে আমার মধ্যে মুনাফিকি কাজগুলো ঢুকে যাইতেছে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নম্বর মুনাফিকের আলামত হলো ওয়াইদা ওয়াদ আখলাফা, যখন সে ওয়াদা করবে ওয়াদা করবে সত্য, ওয়াদা করবে কথায় কথায় বলবে ঠক সবই দিব, কিন্তু তার কথার মধ্যে কোনো মিল থাকবে না। তিন নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইদা উতুমিনা খানা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন নম্বর মুনাফিকের বৈশিষ্ট্য হলো যখন সে ওয়াদা করে ওয়াদা রক্ষা করে না।
3 নম্বর হলো তখন সে আমানতের খেয়ানত করে। আমানতের কি করে? আমানতের খেয়ানত করে। এই আমানতের খেয়ানত এটা লম্বা আলোচনা। এবার আসেন, শুরুতে আপনাদেরকে একটু বলি, মুনাফিক এটা কিন্তু হিন্দু বা বেজাতি এদের থেকে যে একটা ভিন্ন একটা জাতি এরকম কিছু না, ঠিক কিনা বলেন? এই মুনাফিক হয় কিন্তু মুসলমানের মধ্যে থেকে, ঠিক কিনা বলেন? আছে। এই মুনাফিক হয় মুসলমানদের মধ্যে থেকে, ঠিক কিনা বলেন? মানে আমাদের এই ভিতর থেকে কিন্তু মুনাফিক হবে। আমরা অনেকে ভাবতে পারি যে মুনাফিক মানে এটা মানে অন্য একটা জাতি মনে হয়, অন্য কোনো জাতি না, কিন্তু মুনাফিক এটা আমাদের থেকেই অথবা আমাদের ভিতর থেকে কিন্তু মুনাফিক। তো মুনাফিকের আলামতে 3 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইযা উতুমিনা খানা, যখন সে ওয়াদা করে সে ওয়াদা করে রক্ষা করে না, আর যখন সে আমানত তার কাছে দেওয়া হয় ওই আমানত সে সঠিকভাবে ব্যবহার করে না। আমানত তার কাছে দেওয়া হইল, কিন্তু সে আমানতকে নষ্ট করে সে অন্যভাবে ব্যবহার করতেছে। এই জন্য আমানত যখন আমার কাছে দেওয়া হইল, ওই আমানত আমার কাছে দিলে আমানতটাকে সঠিকভাবে খরচ করা, সঠিকভাবে আমানতটাকে কি করা, সঠিকভাবে আমানতটাকে বুঝিয়ে দেওয়া। আপনার কাছে একজন কিছু টাকা দিছে, আপনার কাছে একটা জিনিস একজন একটা কথা বলছে, আপনি কথাটা আমানত হিসেবে রাখলো এবং বলার সময় কথা বললো, ভাই তোমার কাছে যে কথাটা বললাম তুমি দ্বিতীয় কারো কাছে আর কথাটা বইল না। সে বললো ঠিক আছে বলুন না ভাই, বলেন কোনো সমস্যা নেই। সে ওয়াদাও কিন্তু বললো বলবো না, কিন্তু দেখালো কথাটা 1 ঘন্টা পরে আবার ফিলাস করিয়েছে, ঠিক না বলেন? তাহলে আমি যে কাজটা করলাম এটা মুনাফিকি কাজ করলাম। কি কাজ করলাম? মুনাফিকি কাজ করলাম। এবং মুনাফিকি কাজ করা এটা সগিরা গুনাহ না কাবিরা গুনাহ? শুধু কবিরা গুনাহ না, এটা জঘন্যতম মারাত্মক একটি গুনাহ। এজন্য আপনার কাছে কেউ যদি আমানত রাখে, ওই আমানতকে আপনি সঠিকভাবে ব্যবহার করা। শুধু তাই না, ফতোয়ার কিতাবের মধ্যে আসছে আমানত কত শক্ত জিনিস, কত কঠিন জিনিস। আপনার কাছে একজন কিছু টাকা দিছে, কিছু অর্থ সম্পদ দিছে, আপনি বলে নেন নাই যে ভাই টাকাটা আমি কিন্তু খরচ করব, আর সেও আপনাকে বলে দেয় না ভাই টাকাটা খরচ করে, কিন্তু আপনি ওই টাকাটা দীর্ঘদিন আপনার সম্পর্ক এটা ভাইবা আপনি করলেন কি টাকাটা খরচ করলেন, যখন লাগে তখন আমি দিয়ে দিব, কিন্তু চাওয়ার সাথে আমি টাকাটা দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি কিন্তু অনুমতি নেন নাই টাকাটা খরচ করবেন। আপনার এই খরচ করাটা আপনার জন্য বৈধ না, এটা আপনার জন্য জায়েজ নাই। যদি আপনি সাথে সাথে দিয়ে দেন তারপর আপনার জন্য এটা বৈধ হবে না। কেন হবে না? আপনার কাছে এটা সে রাখছে আমানত, আর আপনি তার কাছে এটা বইলেও নেন নাই যে আমি এটা খরচ করবো, ঠিক কিনা বলেন? সে আপনার কাছে আমানত রাখছে, ওই আমানত ওইভাবে বুঝে দেওয়ার নাম হলো ইসলামের দৃষ্টিতে প্রকৃত মধ্যে একজন তাকওয়াল আল্লাহর ভয় ভীতিওয়ালা একজন আল্লাহর বান্দা হওয়া। এই জন্য 3 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইযা উতুমিনা।
খানা, যখন তার কাছে আমানত রাখা হয় তখন সে আমানতের খেয়ানত করে, অর্থাৎ সে মুখে বলে একটা কিন্তু পুরো কাজ করে আর একটা, কিন্তু তার কথা কাজের মধ্যে কোনো মিল পাওয়া যায় না। অথবা যার কাছে আমানত রাখবে সে বলছে ভাই আমি এটা রাখবো সমস্যা নাই, কিন্তু দেখা গেল পরে সে ঘুরে গেল, তার কথার মধ্যে কোনো মিল পাওয়া গেল না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিক যারা হবে এরা নামাজ পড়বে, এরা রোজা করবে, এরা যাকাত দেবে, এরা শুধু তাই না, এরা হজ করবে, শুধু তাই না, ইমামের পিছনে দাঁড়ায়া ইকামত যদি দেয়, কিন্তু মুনাফিক বৈশিষ্ট্য যদি তার মধ্যে থাকে তাহলে সে জান্নাত যাইতে পারবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। ঠিক না বলেন? তার ঠিকানা হবে জাহান্নাম। তার একটা জ্বলন্ত ঘটনা আপনাদের সামনে পেশ করব, যে আমল করলেই আর ভিতরে রাখলাম একটা, মুখে আর একটা। আপনি মুখে মুখে বললেন হ্যাঁ আপনাকে খুব ভালোবাসি, কিন্তু আসলে সে কি করে বিরোধিতা করে, কি করে বলেন না, বিরোধিতা করে, শত্রুতাই করে, মুখে খুব হাসি, সামনে বিসলি পাড়া, কিন্তু পিছনে যাওয়ার সাথে সাথে একটা গালি দেয়, ঠিক কিনা বলেন? অথবা বলে যে তোমার সাথে আমার মিল নেই। এর নাম হলো মহব্বত না, এটা একটি মুনাফিক মার্কা আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিক যারা হবে তাদের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তর। শুধু তাই না, মুনাফিক যারা হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ফি রিওয়ায়াতিন, অন্য riwayতের মধ্যে আছে, ওয়া ইন সাল্লা ওয়া সামা ওয়া জাআমা আন্নাহু মুসলিম। যদি মুনাফিক যে কাজগুলো করে, সে যদি এই কথার চিন্তা করে আমি মুনাফিক হইলে কি হবে, আমি তো নামাজ পড়ি, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি। ওয়াইন সাল্লা ওয়া সামা ওয়া জামা, এবং সে ধারণা করে আন্নাহু মুসলিমুন, আমি হলো মুসলমান, সমস্যা নাই, এগুলো করলে কি হবে? বলে না, আমি নিজেকে যতই দাবি করি কোনো কাজ হবে না। নিফাকি মার্কা আলামত যতক্ষণ পর্যন্ত আমাদের থেকে আমরা বের না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি প্রকৃত মুসলমান হইতে পারবো, নামদারি মুসলমান থেকে যাব। বলে কেমন মুসলমান? যেই মুসলমানের দাম আল্লাহ তাআলার কাছে বিন্দু পরিমাণের নাম, নামে মুসলমান কামে মুসলমান না। আমরা বলি না বলেন, অনেক সময় বলি কয় নামে মুসলমান, বলি কিনা বলেন? নামের মুসলমান মাত্র, কামে মুসলমান না। তারা কারা? বলে মুনাফিক যারা রসুলের যুগে ছিল, তারাও কিন্তু রসুলের কে দেখি তারা বয়ান শুনছে, রসুলের চেহারা দেখি তারা বয়ান শুনছে, এক প্লেটেই খাবার খাইছে, শুধু তাই না, রসুলের পিছনে নামাজ পড়েছে, রসুলের সাথে কিছু কিছু যুদ্ধে অংশগ্রহণ করেছে, আবার যুদ্ধে অনেক সময় যায় নাই, আবার হজ্জে বাইতুল্লাহ একসাথে করেছে, কিন্তু ভিতরে ছিল মুনাফিকি। ভিতরে কি ছিল? মুনাফিকি। কিন্তু তাদের এই সান্নিধ্য আর তাদের আমল তাদেরকে জান্নাত দিতে পারে নাই, তাদের ঠিকানা হয়েছে জাহান্নাম। ঠিক কিনা বলেন?
এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তাকওয়ালা ছিলেন, কেমন আল্লাহর ভয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন দূত ছিলেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব বিষয় তিনি জানতেন, তার কাছে সব বিষয় ভালো মন্দ খাদেম ছিলেন, বলতেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারা কারা রাসূলের যুগে মুনাফিক ছিল ওইটার একটা লিস্ট হযরত হুযাইফার কাছে দিয়ে গেছেন। কার কাছে বলেন না? হুযাইফার কাছে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলতেছেন, ভাই হুযাইফা, আমি শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে মুনাফিকদের একটা তালিকা দিয়ে গিয়েছেন। হুযাইফা, তুমি কি বলবা ওই তালিকার মধ্যে আমার নাম আছে কিনা? জান্নাতি আশআরায় মুবাশশারা যে 10 জন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবীর মধ্যে একজন সাহাবী, তার নাম হলো হযরত ওমর, ঠিক কিনা বলেন? লাউ কানা নাবিয়্যা মিন বাদি লাকানা ওমর, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হলে সে হয়তো কে বলেন? বলেন না হযরত ওমর। এত বড় মর্তবাবান সাহাবী, তিনি চিন্তিত হয়ে গেলেন, না জানি ওই মুনাফিকের ওই দপ্তরে আমার নাম আছে, চিন্তায় পড়ে গেলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুযাইফা তুমি বলবা তোমার ওই মুনাফিকের দপ্তরের ওই তালিকার মধ্যে আমার নাম আছে কিনা? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতে মানা করেছেন কারা কারা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো চিন্তিত হয়ে গেলেন, আরো চিন্তিত হয়ে গেলেন, না জানি আমার নাম ওইটার মধ্যে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কৌশলে জিজ্ঞাসা করলেন, এবার কৌশলে বলতেছে, আচ্ছা বলেন হুযাইফা, তাহলে আমি যদি আগামীকাল আমার মৃত্যু হয়ে যায় অথবা আমার এখন ইন্তেকাল হয়ে যায়, আপনি আমার জানাজার নামাজ পড়াবেন কিনা? আপনি আমার জানাজার নামাজ পড়াবেন কিনা? কৌশলে জিজ্ঞাসা করেছেন, কারণ যারা মুনাফিক ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জানাজার নামাজে অংশগ্রহণ করতেন না। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাই দিয়েছেন যে মুনাফিক যারা হবে তাদের জানাজায় আপনি যাইয়েন না, কারণ তারা আপনার শত্রু। তারা কি? তারা আপনার শত্রু। তারা হইতে পারে নামদারি মুসলমান, তাদের দাড়ি, তাদের পাঞ্জাবি, তাদের টুপি, তাদের পাগড়ি, তাদের অন্যান্য বিধিবিধান দেখতে সব ভালো ফ্রেশ, কিন্তু ভিতরে আসলে কি নিফাকি, ভিতরটা আসলে কি পরিষ্কার না, ঠিক কিনা বলেন? তো হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওমর কি বলো, তোমার ইন্তেকাল হবে, আমি তোমার জানাজায় যাব না। তোমার ইন্তেকাল যদি হয়ে যায় তাহলে অবশ্যই আমি তোমার জানাজার নামাজে অংশগ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জানতে পারলেন তাহলে আমি ওই দপ্তরে ওই তালিকার মধ্যে নাই। এরপরও পেরেশানির মধ্যে রয়ে গেলেও আর কান্নাকাটি করলো, আল্লাহ আপনি আমাকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আর আপনি আমাকে মুসলমানদের শ্রেষ্ঠত্ব ইসলামের উপর চলার তৌফিক দান করেন।
এই বলে বলে কান্নাকাটি করলেন। তাহলে কত বড় জঘন্যতম মুনাফিক যারা, ঠিক কিনা বলেন? এজন্য আমরা অনেক সময় কথায় কথায় মুনাফিক বলি, এটা আমরা মানুষকে বলবো না। এই তুই মুনাফিক বলি কিনা বলেন? একটু তর্ক হলেই, একটু কথায় বাদাবাদি হলেই মুনাফিক। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে, আল্লাহ তাআলা সূরাতুন নিসার 145 নম্বর আয়াতের মধ্যে বলেন, যারা মুনাফিক হবে তাদের ঠিকানা জান্নাত না জাহান্নাম? বলেন না, বলেন না। শুধু জাহান্নাম না, আল্লাহ তাআলা বলেন ফিদ্দারকিল আসফালি মিনান নার, বলে মুনাফিকদের ঠিকানা হবে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট খারাপ, সবচেয়ে একবারে খারাপ স্তরে, নাউজুবিল্লাহ। এই জন্য কথায় কথায় কাউকে মুনাফিক বলবো না। যদি কেউ মিথ্যা কথা বলছে তো তাকে বেশিতে বেশি এতটুকু বলতে পারেন, ভাই তুমি যে কাজটা করলা এটা মুনাফিকই কাজ করছো, তোমার এই কাজটা এটা তোমার দ্বারা হয় নাই, এটা মুনাফিক মার্কা কাজ। অর্থাৎ মুনাফিক যেমন মিথ্যা কথা বলে, তুমি একটা মিথ্যা কথা বললা, ঠিক না বলেন? এটা বেশিতে বেশি বলা যেতে পারে। আপনি কাউকে নির্দিষ্ট করে বললেন যে মুনাফিক, তার একটা জ্বলন্ত ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব খেয়াল করে শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজ পড়ে সাহাবাদের নিয়ে বয়ান করতেছিলেন। হঠাৎ করে একজন লোক আসলো, খুব দবদবে সাদা সুন্দর চেহারা দেখতে যুবক। লোকটা দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, আমার বাবা মারা গিয়েছে, আমার বাবার জন্য আমি আপনার কাছে আসছি। আমার বাবার কিছু ওসিহাত আছে যেগুলো আপনি আদায় করার জন্য আপনার কাছে ওসিহাতগুলো পেশ করার জন্য আসছি। কারণ হলো আমার বাবা তো সাধারণ কোনো মানুষ ছিল না, আমার বাবা তো সাধারণ কোনো সাহাবী ছিল না, আমার বাবা তো খুব মর্তবাওয়ালা লোক ছিল। কারণ আপনার পিছনে মাঝে মাঝে ইকামত দিত, আপনার পিছনে, খুব খেয়াল করে শোনেন, আপনার পিছনে ইকামত দিত, আপনার পিছনে নামাজ পড়তো, আপনার বয়ান শুনতো, আপনার সাথে সবসময় চলাফেরা করত। শুধু তাই না, আপনি যেটা বলতেন সব আমল করার চেষ্টা করত। তো আচ্ছা কি বলো? সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, আমার বাবার কয়েকটা ওসিহাত। এক নম্বর ওসিহাত হলো আমার বাবার মৃত্যু হয়ে গেছে। এক নম্বর ওসিহাত হলো আমার বাবার গোসলটার সূচনা আপনি এক ফোঁটা পানি দিয়ে হোক, এক মগ পানি দিয়ে হোক আপনাকে শুরু করতে বলেছে। কি করছে? আপনাকে শুরু করতে বলছে, অথবা আপনার মুবারক হাত দিয়ে একটু ছোঁয়া দিতে বলছে। দুই নম্বর বলেছে যে আপনার গায়ের একটা পোশাক অথবা আপনার গায়ের যে কোনো একটা আসবাব দিয়ে তাকে তার কাফনের কাপড়টা দেওয়ার জন্য বলেছে। শুধু তাই না, আরও বলেছে, কি বলেছে? বলেছে মৃত্যুর পরে জানাজার ওই আগ মুহূর্তে আমরা ওই কাফনের মধ্যে একটা আতর অথবা আমরা গোলাপ জল কিছু একটা মিশিয়ে দিই, ঠিক কিনা বলেন, ঘ্রাণের জন্য সুগন্ধি। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বলেছেন আপনার থুতু মুবারক ওই কাফনের মধ্যে মিশায় দিতে বলেছেন। শুধু তাই না, আমার বাবার জানাজাটা আপনাকে পড়াইতে বলেছেন।
আর কবরে রাখার সময়ও আপনাকে সহযোগী হিসাবে, যাতে করে কবরের মধ্যে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর আসান হয়ে যায়, সেটাও বলেছে, সব বলেছে ইয়া রাসূলুল্লাহ। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই মজলিসে ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কোনো কথাও বলেন না, চুপ করে আছেন। যখন দেখেছেন অমুক লোক, তার নাম হলো আমরা রইসুল মুনাফিক, রইসুল বলেন, রইসুল মুনাফিক মানে মুনাফিকের সর্দারদের একজন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, ঠিক কিনা বলেন? এই ব্যক্তির মৃত্যুর কথা আমি আপনাদেরকে বলতেছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, তার দাড়ি, তার পাগড়ি, তার জামা, তার সব ছিল পরিপূর্ণ। সে রসুলের পিছনে দাঁড়ায় নামাজ পড়তো, মাঝে মাঝে ইকামত দিত, কিতাবের মধ্যে আসছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, তোমার বাবার ইন্তিকাল হয়েছে, তোমার বাবা যে ওসিয়াতগুলো করেছেন আমি সব আমল করার জন্য চেষ্টা করব, সব আমল করার চেষ্টা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাবেন? কার জানাজার নামাজ পড়াইতে যাবেন? আপনি কি জানেন না সে হলো মুনাফিকদের একজন সর্দার? কারণ আপনার পিছনে নামাজ পড়তো, আবার মসজিদের বাহিরে গিয়ে আপনার আদাওয়াতি করত, আপনার বদনাম করত, ইসলামের বিদ্বেষী কথা বলতো। তার উপরটা খুব ফ্রেশ দেখলে কি হবে, তার ভিতরটা ছিল খুব মলিন, খুব খারাপ ছিল, খুব পচা গান্দা ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমর, এখনো তো আমার আল্লাহ আমাকে নিষেধ করেন নাই, কারণ আমি তো রহমতের নবী, আমি তো করুণার নবী, আল্লাহ তাআলা তো এখন আমাকে নিষেধ করেন নাই। আর তার ভিতরে কি আছে না আছে সেটা আল্লাহ তাআলাই জানে, ঠিক কিনা বলেন? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার নামাজে চলে গেলেন। যখন জানাজার নামাজে আল্লাহু আকবার বলে হাতটা উঁচু করলেন, জিব্রাইল আমিন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার তরফ থেকে ওহী নিয়ে আসলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাতটাকে আর সামনের দিকে নিয়েন না, আপনার সাহাবী হযরত ওমর যেই কথা বলেছেন, তার জানাজার নামাজ পড়াইতে নিষেধ করেছেন, এটা তার নিজের ফয়সালা না, আল্লাহ তাআলা কোরআনের সঙ্গে মিলে গিয়েছেন। কারণ হযরত ওমর একজন মর্তবার সাহাবী। কারণ আপনার যে সাহাবীর জন্য আপনি জানাজার নামাজে পড়াবেন, সে মুনাফিক, তার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছে, তার ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন। এই জন্য আপনাদেরকে বলা উদ্দেশ্য হলো যে লম্বা টুপি, লম্বা দাড়ি আর পাগড়ি আর শুধু ইসলামী বিধিবিধান মেনে চললেই কিন্তু প্রকৃত মুসলমান হওয়া যায় না। নিফাক আর মুনাফিকের কাজ ভিতর থেকে বের করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ের আমার, শুধু তাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াফি রিওয়ায়াতিন, অন্য riwayতের মধ্যে আসছে, ওয়াইন সামা ওয়াইন সাল্লা, যদি সে মুনাফিকি করে নামাজ পড়ে, শুধু তাই না, হজ করে, যাকাত দেয়, আর এই নিজেকে এই চিন্তা করে আমি তো মুসলমান, আমি কি ওয়াইন জামা আন্নাহু মুসলিমুন, আমি তো মুসলমান, সমস্যা নাই। বলে না, ভিতর আর বাহির দুইটা যতক্ষণ এক না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার প্রিয় হওয়া যাবে বলেন? যাবে না। এই জন্য এই বিষয়গুলো খুব খেয়াল করতে হবে। শুধু তাই না যে মুনাফিক তাদের ঠিকানা যে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তর। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 145 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা বলেন মুনাফিকদের জন্য জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তর। কে বলেন? কে বলেন? আল্লাহ তাআলা বলেন মুনাফিকদের ঠিকানা জান্নাত না জাহান্নাম? তাহলে মুনাফিক শব্দটা খারাপ না ভালো? এটা কত নিকৃষ্ট। একজনকে কাফের অপবাদ দেওয়া, অথবা একজন মানুষ কাফের হয়ে গেলে সে যেমন অপরাধী হয়ে যায়, সে যেমন ইসলাম থেকে খারেজ হয়ে যায়, সে যেমন জাহান্নামী হয়ে যায়, একটা লোক যখন মুনাফিক হয়ে যায় আর মুনাফিক হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, ঠিক ওই লোকটাও সে জান্নাতি না, বরং সে ওইভাবে জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, ঠিক কিনা বলে? এই জন্য ভাইয়ের আমার, আমল করে আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য নিজের ভিতর বাহির দুইটা পরিষ্কার রাখা চাই, ঠিক কিনা বলে? তো মুনাফিকের 3 নম্বর বৈশিষ্ট্য আপনাদেরকে বলতেছিলাম, ওয়াইদা উতুমিনা খানা, ওয়াইদা উতুমিনা খানা, যখন তার কাছে আমানত রাখা হয় তখন সে আমানতের কি করে বলেন? খেয়ানত করে। শুধু আমানতের খেয়ানত, এটা শুধু অর্থ সম্পদ দিয়ে না, এটা শুধু টাকা পয়সা দিয়ে না, এটা সব ক্ষেত্রে থাকতে হবে, ঠিক কিনা বলেন? ছেলে সন্তান আপনার কাছে আমানত, বলে আপনার কাছে দুনিয়ার সব কিছু আমানত। শুধু তাই না, আল্লাহ তাআলার যে বিধানগুলো আছে, আল্লাহ তাআলার যে আদেশগুলো আছে, আল্লাহ তাআলার যে নিষেধগুলো আছে, ওইগুলোকে মেনে চলাটাও আমানত, ঠিক কিনা বলেন? আপনি যদি আল্লাহর হুকুম না মানেন, তাহলে আপনি আল্লাহ তাআলার যে হুকুম আপনার উপর ফরজ ছিল সেটা আপনি আদায় করলেন না, আপনি কেমন যেন সবচেয়ে বড় আমানত রক্ষা করলেন না, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামের বিধান যদি কেউ না মানে, ইসলামের হুকুম যদি কেউ না মানে, তাহলে ওই ব্যক্তিও আমানত নষ্ট করার অপরাধী, ঠিক কিনা বলে? এটা খুব খেয়াল করতে হবে। আমরা মনে করি যে এই তিনটেই শুধু মনে হয় মৌখিকভাবে আমানত নষ্ট করা অথবা মুনাফিকি কাজ করা। বলে আল্লাহ তাআলার যে হুকুম আছে এগুলো আমাদের উপর ফরজ, এটা আমরা আদায় করার জন্য কি করছি? ওয়াদা করেছি। আল্লাহ তাআলা রুহের জগতে যখন সমস্ত রুহকে একত্রিত করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নয়? ক্বালু বালা শাহিদনা, তখন আমরা সকলেই এক বাক্যে বলেছিল, সমস্ত রূহ কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যত মানুষ আসবে, বাবা আদম থেকে নিয়ে যত মানুষ দুনিয়াতে আসছে, সকলে সেই দিন একত্রিত হয়ে এই কথা বলেছিল, হ্যাঁ আপনি আমাদের রব, ঠিক কিনা বলেন?